এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।
বাংলা বাঙালি সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য নতুন প্রজন্মকে জানানো ও তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে তিন দিনব্যাপী বাংলা টাউন মেলা। শুক্র, শনি ও রোববার তেইশ, চব্বিশ ও পঁচিশ অগাস্ট যুক্তরাষ্ট্রের মিশিগানের ডেট্রয়েট সিটির জেইন ফিল্ডে এ মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতিদিন দুপুর থেকে মধ্যরাত অবধি মেলার কার্যক্রম চলবে। মেলাকে সামনে রেখে নানা আয়োজন হাতে নিয়েছেন আয়োজকেরা। আয়োজকরা জানান, মেলাকে জমজমাট ও প্রাণবন্ত করতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। মিশিগানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বিনোদনের সুযোগ করে দিতে এবং দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্বের দরবারে তুলে ধরার উদ্দেশ্যে এই মেলা আয়োজন করা হয়েছে। মেলায় বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি থাকছেন দেশ ও বিদেশের শিল্পীদের মধ্যে জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনিন, রেসমি মির্জা ও লায়লা সহ নর্থ আমেরিকার সঙ্গীত শিল্পীরা। বিভিন্ন রকমের স্টলের পাশাপাশি রয়েছে শিশুদের জন্য বিনোদন সহ আকর্ষণীয় সব ইভেন্ট। এছাড়া অংশগ্রহণকারীদের জন্য রয়েছে র্যাফেল ড্র। র্যাফেল ড্রতে থাকবে একটি গাড়িসহ আকর্ষণীয় পুরস্কার। বাংলা টাউন মেলায় বাংলাদেশি সহ সকলকে আমন্ত্রণ জানিয়েছেন আয়োজকরা।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।